টেলিফোন বেজে উঠল। ধরল টেলিফোন ওভান্ডো। ওভান্ডো ওপারের কথা শুনে বলে উঠল, স্যার আপনি ওর সাথেই কথা বলুন। বলে টেলিফোন আহমদ মুসার হাতে তুলে দিতে দিতে বলল, সাবেক প্রধানমন্ত্রী স্যারের টেলিফোন। আহমদ মুসা টেলিফোন ধরল। প্রথম কিছু সময় গেল গতরাতে বাড়িতে না ফেরার কারণ ব্যাখ্যায়। আহমদ মুসা টেলিফোনে যতটুকু বলা যায় ততটুকু বলল। তারপর বলল, আমি ঠিক সকাল সাড়ে এগারোটায় আপনার ওখানে পৌঁছব। আপনাকে সাথে নিয়ে সাড়ে বারোটায় যাত্রা করব ইলেকশন অফিসের উদ্দেশ্যে। আমাদের থাকবে দুটি গাড়ি। সামনের গাড়ি ড্রাইভ করব আমি, আমার পাশে থাকবে বার্নার্ডো। পেছনের সিটের মাঝখানে বসবেন আপনি। আপনার এক পাশে বসবে আপনার দলের নির্বাচন পরিচালক, আরেক পাশে আপনার সেক্রেটারি বসবে, আর পেছনের গাড়িতে থাকবে আপনার বাছাই করা পাঁচজন লোক। তাদের প্রত্যেকের কাছে রিভলভার থাকতে হবে। সাড়ে বারোটায় স্টার্ট করার আগেই সব কাগজপত্র তৈরি, ফর্মাদি ফিল আপ করে ব্রিফ কেসে রেখে দেবেন। জামানতের টাকার ড্রাফটটাও যেন কাগজপত্রের সাথে থাকে। থামল আহমদ মুসা। ওপারের কিছু কথা শোনার পর আহমদ মুসা বলল, আপনি টেলিফোনটা বার্নার্ডোকে দিন। বার্নার্ডো টেলিফোন ধরলে আহমদ মুসা তার সাথে কুশল বিনিময়ের পর বলল, আমি কিছু কথা মিস্টার হাত্তাকে বলেছি, তুমি সেগুলো ওর কাছ থেকে জেনে নিও। আর তোমার জন্য কথা হলো, তুমি অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনারের সাথে দেখা করো। আমরা সাড়ে বারোটার দিকে নির্বাচন অফিসের উদ্দেশ্যে যাত্রা করছি। ইলেকশন অফিসের জন্যে আমরা যা করেছি সেটা ওকে বলে তাকে অনুরোধ করবে, তার যদি কিছু করণীয় থাকে তিনি যেন করেন। ঠিক আছে? ওপার থেকে বার্নার্ডোর কথা শুনে আহমদ মুসা বলল, ঠিক আছে, রাখছি, ওয়াসসালাম। টেলিফোন আহমদ মুসা রেখে দিতেই ওভান্ডোর মা বলে উঠল, সাড়ে এগারোটায় আবার বেরোচ্ছ বাচ্চা? তার কণ্ঠে বিস্ময়। হ্যাঁ মা, আজ নির্বাচনের জন্য নমিনেশন পেপার সাবমিট করার শেষ দিন। ওরা সর্বাত্মক চেষ্টা করবে আহমদ হাত্তা যেন নমিনেশন পেপার জমা দিতে না পারে। আমরা চেষ্টা করব জমা দেওয়ার জন্যে। আপনাদের সকলের দোয়া প্রয়োজন, বলল আহমদ মুসা। আহমদ মুসা থামলেও কেউ কোনো কথা বলল না। সবাই ভাবছে, ঘটনার গুরুত্ব অনুধাবন করতে পারছে সবাই। তাদের পক্ষের, তাদের পছন্দের রাজনৈতিক শক্তি টিকে থাকা না থাকার সাথে তাদের ভাগ্যও কম জড়িত নয়। আহমদ হাত্তা সরকারের মেয়াদ শেষ হবার পর আজ দেশে সন্ত্রাসে ভরে গেছে। তাদের টেরেক পরিবারের উপর বিপদ নেমেছে এই সময়ই। অবশেষে নীরবতায় ছেদ নামল। নীরবতা ভেঙে ওভান্ডোর দাদি বলল, বুঝতে পারছি একটা সংকটকাল চলছে। এ সংকটে তোমারই প্রধান দায়িত্ব।
কিন্তু তুমি তোমার কথা ভাববে না ভাই, তুমি ঠিক না থাকলে কিছুই যে ঠিক থাকবে না। আহমাদ মুসা হাসল, বলল, আমি যদি আমাকে নিয়ে ভাবি তাতে কোনো লাভ হবে না, বরং তাতে দুর্বলই হয়ে পড়ব। যিনি ভাবলে আমার লাভ হবে সে আল্লাহ নিশ্চয় আমাকে নিয়ে ভাবছেন। আহমাদ মুসার কথা শেষ হতে লিসা বলে উঠল, জানেন, আমরা একটা কোরআন শরীফ জোগাড় করেছি, ফাতিমা আমাদের শেখাচ্ছে। এ সুখবরের জন্য ধন্যবাদ লিসা তোমাদেরকে। তারপর ফাতিমার দিকে তাকিয়ে বলল, ফাতিমা তোমাকেও ধন্যবাদ। তুমি কি কোরআনের অর্থ করতে পারো? জি হ্যাঁ ভাইয়া, আমি পরিবার থেকে এটা শিখেছি। ছোটকালের গৃহ শিক্ষকের কাছে আরবি ভাষা শেখা হয়ে গেছে। এখন হাদিস কোরআন সবই অর্থসহ পড়তে পারি, বলল ফাতিমা নাসুমন। মোবারকবাদ ফাতিমা, আহমাদ মুসা বলল। কিছু বলতে যাচ্ছিল লিসা, কিন্তু তার আগেই ওভান্ডোর মা উঠে দাঁড়াতে দাঁড়াতে বলে উঠল, সবাই ওঠো, আর কোনো কথা নয়, বাচ্চাকে বিশ্রাম করতে দাও। সবাই উঠে দাঁড়ালো। উঠতে উঠতে লিসা বলল আহমাদ মুসাকে, আচ্ছা, আপনার মতো মনকে ভয়হীন করতে হলে কি করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে যদি সত্যিকার অর্থে ভয় করো তাহলে অন্য সব ভয় দূর হয়ে যাবে, কারণ তখন তুমি ভাবতে শিখবে আল্লাহ সব শক্তির বড় শক্তি। তিনি যখন ইচ্ছা করেন তখনই তা হয়ে যায়। অতএব তার উপর ভরসা করলে কাউকে ভয় করার প্রশ্নই ওঠে না, বলল আহমাদ মুসা। আমি বুঝতে পারছি না কিভাবে আমার মনটা ওই রকম হবে, হতাশ কণ্ঠ লিসার। আহমাদ মুসা কিছু বলতে চাচ্ছিল, তার আগেই দাদি বলে উঠল, মুখের কথায় হবে না বোন, বিশ্বাসের শক্তিতে মনকে সজ্জিত করতে হবে। দাদির মুখে এ কথা শুনে বিস্মিত হল আহমাদ মুসা। বলল, দাদি, এ কথাই আমি বলতে যাচ্ছিলাম, আপনি এটা শিখলেন বা পড়লেন কোথায়? দাদির মুখ গম্ভীর হল, বলল, আমার দাদি শাশুড়ির ঘরে টাঙ্গানো কাঠের একটা বিলবোর্ডে এ ধরনের একটা কথা লেখা ছিল। বিলবোর্ডটা শুনেছি দুর্গের কোথাও ওরা পেয়েছিলেন। বিলবোর্ডটা এখন নেই দাদি, বলল আহমাদ মুসা উৎসুক কণ্ঠে। থাকতে পারে পুরনো কোনো বাক্স পেট্রায়। দুর্গের অংশ নিয়ে তৈরি পুরনো বাড়িটা ভেঙে নতুন বাড়ি তৈরি করা হয়। নতুন বাড়ি সাজাবার সময় পুরনো অনেক জিনিসই ব্যবহার করা হয়নি। তোমার কথায় বিলবোর্ডটার প্রতি আমার আগ্রহ জেগেছে, দেখব খুঁজে পাওয়া যায় কিনা। দাদি বলল। তুমি খুঁজবে কি দাদি? আমিই খুঁজে বের করব, বলল লিসা। হ্যাঁ, তুমি এক জিনিস বের করতে গিয়ে দশ জিনিস নষ্ট করবে। পুরনো কিছুতে তোমার হাত দিতে হবে না। কিছু বলতে যাচ্ছিল লিসা, তার আগেই তার মা বলে উঠল, না, আর কোনো কথা নয়, যাও ওদিকে গিয়ে দাদিকে বোঝাতে চেষ্টা করো যে পুরনো কোনো জিনিস খোঁজার মতো যথেষ্ট ধৈর্য তোমার আছে।
আম্মা, তুমি দাদির পক্ষ নিলে? প্রতিবাদের সুরে একথা বলতে বলতে লিসা ঘর থেকে বের হয়ে গেল। ঘরের বাইরে এলো সবাই। প্রেসিডেন্ট ভবনের পারিবারিক অংশ, দক্ষিণ অলিন্দের পারিবারিক drawing room. President Jules Mendel বসে আছেন এক সোফায়। মুখটা তার ঈষৎ নিচু, বিমর্ষ চেহারা। তার সোফার সামনে পাশাপাশি বসে আছে রাজনৈতিক দল সুরিনাম পিপলস কংগ্রেস এর চেয়ারম্যান রোনাল্ড রঙ্গলাল এবং মাসুস সংগঠনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শিবরাম শিবাজি। তাদের দুজনকেই দেখাচ্ছিল উত্তেজিত। মাসুস সংগঠনের চেয়ারম্যান ছিলেন তিলক লাজপত পাল। গতরাতে টেরেক স্টেটের গেটে অন্যদের সাথে সে নিহত হওয়ায় শিবরাম শিবাজি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে সংগঠনের দায়িত্ব গ্রহণ করেছে। কথা বলছিল শিবরাম শিবাজি। বলছিল সে, মাত্র দুরাত দুদিনে সবকিছু লণ্ডভণ্ড হয়ে গেল আমাদের। প্রথম ঘটনা ঘটেছে উত্তর সুরিনামে কোরাজ নদী সংলগ্ন আমাদের ঘাঁটিতে। সেখানে আমাদের আটজন লোক নিহত হয়েছে, ঘাঁটি হাতছাড়া হয়েছে এবং প্রথমবারের মতো আমাদের হাত থেকে দু ডজনের মতো বন্দি পালিয়ে গেছে। এরপর গত দুরাত একদিনে আমাদের ষাট জনের মতো লোক নিহত হয়েছে, আমাদের শীর্ষ নেতা তিলক সহ। ওভান্ড মুক্ত হয়েছে এবং ওয়াং মুক্ত হয়েছে। ফাতিমা ও আহমাদ হাত্তাকে ধরেও আমরা রাখতে পারিনি। ভূমিকম্পের মতো এই ঘটনাগুলো কিভাবে ঘটল, কে ঘটালো, আমরা বুঝতে পারছি না। থামল শিবরাম শিবাজি। তার কণ্ঠ ভীষণ উত্তেজিত, চোখ মুখ তার লাল। আমাদের কাছে এটা চরম বিস্ময় যে এই ঘটনাগুলো কে ঘটালো, কিভাবে ঘটল। আমরা আহমাদ হাত্তাদের রিপাবলিকান পার্টি সবাইকে জানি, তাদের সাধ্য নেই এ ধরনের ঘটনা ঘটানোর, বলল রোনাল্ড রঙ্গলাল। তার কণ্ঠে উদ্বেগ। তাহলে আহমাদ হাত্তারা কি বাইরে থেকে লোক হায়ার করেছে? বলল প্রেসিডেন্ট জুলেস মেন্ডেল। কিন্তু যে ঘটনাগুলো ঘটেছে তাতে বেশি লোকের ভূমিকা দেখছি না। মন্দিরের বন্দিখানা থেকে ওভান্ডোকে উদ্ধার করেছে একজন লোক। টেরেক স্টেটের গেটে গতরাতে যে ঘটনা ঘটেছে, পুলিশের বক্তব্য অনুসারে তা ঘটিয়েছে একজন লোক। ফাতিমাকে উদ্ধার করতে গিয়েছিল মাত্র দুজন লোক। শুধু আহমাদ হাত্তা ওয়াংকে উদ্ধারের জন্যে পুলিশের পোশাকে পাঁচজন গিয়েছিল, কিন্তু প্রত্যক্ষদর্শী পুলিশের ধারণা হলো সেখানে সব ঘটনা একজনই ঘটিয়েছে। বাইরে থেকে এমন একজন বা দুজন লোক এসে এসব ঘটাতে পারে, বলল রোনাল্ড রঙ্গলাল।
তাহলে কি এসব এদেশের কোনো টপ টেররিস্ট কিংবা সাবেক কোনো পুলিশ বা গোয়েন্দা অফিসারের কাজ? তারা তো মাসুস ও সুরিনাম পিপলস পার্টির দুর্বলতা সম্পর্কে জানে, বলল প্রেসিডেন্ট। আমাদের পুলিশ ও গোয়েন্দাদের আমরা চিনি মিস্টার প্রেসিডেন্ট, তাদের কারো মধ্যে এই সাহস ও ক্ষিপ্রতা নেই, বলল রঙ্গলাল। তাহলে শত্রুকেই আমরা যখন চিনছি না, তখন আমরা তাদের মোকাবিলা করব কি করে? পারামারিবোতে আমাদের যে ফাইটিং ফোর্স ছিল, সে ফোর্স গত বছর ধরে আমরা গড়েছিলাম, সে ফোর্স পায়নি শেষ। আমি এ বিপর্যয়কে কিছুতে স্বাভাবিক বলে মেনে নিতে পারছি না, বলল শিবরাম শিবাজি। অস্বাভাবিক কি আপনি চিন্তা করছেন? বলল রোনাল্ড রঙ্গলাল। আমার মনে হচ্ছে দেশের পরিস্থিতিতে বড় রকমের একটা পরিবর্তন ঘটেছে। আমরা দেশের মুসলিম রাজনৈতিক শক্তিকে উৎখাত করতে চেয়েছিলাম। এ লক্ষ্যে কয়েক হাজার মুসলিম রাজনীতি সচেতন যুবককে শেষ করেছি। তাদের নেতাকে কিডন্যাপ করে দেশের বাইরে বন্দী করে রেখেছিলাম। আমার মনে হচ্ছে গত দুরাতেই এ পরিবর্তন হয়। তাহলে আমি মনে করি খুব বড় একটা শক্তি আমাদের দেশে প্রবেশ করেছে, যারা আমাদের প্রতি একটা মারাত্মক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, বলল শিবরাম শিবাজি। আমি আপনার সাথে একমত শিবরাম, কিন্তু ওই রকম একটা কিছু ঘটেছে, বলল রোনাল্ড রঙ্গলাল। কিন্তু গত এক মাসে দেশের বিমানবন্দর, সমুদ্রবন্দর দিয়ে যারা দেশে প্রবেশ করেছে এবং গত এক মাসে হোটেলগুলোয় যারা এসেছে তাদের পূর্ণ তালিকা আমার কাছে আছে। অপরিচিত উল্লেখ করার মতো কোনো বিদেশি তাদের মধ্যে নেই, বলল প্রেসিডেন্ট। আসলে তারা এভাবে জানান দিয়ে আসবে না, শিবরাম শিবাজি বলল। ঠিক আছে, ধরে নেওয়া হলো একটা গ্রুপ দেশে প্রবেশ করেছে, এখন কি করণীয়? বলল রোনাল্ড রঙ্গলাল। যদি এরকম কোনো গ্রুপ দেশে এসে থাকে রিপাবলিকান পার্টিকে সহযোগিতা করার জন্যে, তাহলে অবশ্যই তারা আহমাদ হাত্তা সহ রিপাবলিকান নেতৃবৃন্দের সাথে যোগাযোগ রাখবে। সুতরাং আহমাদ হাত্তা সহ রিপাবলিকান নেতৃবৃন্দের উপর সার্বক্ষণিক নজর রাখতে হবে, বলল শিবরাম শিবাজি। আমাদের পুলিশ ও গোয়েন্দা বিভাগ তাদের উপর নজর রাখছে। ঠিক আছে, এটা আরও জোরদার করা যাবে, প্রেসিডেন্ট বলল। ধন্যবাদ মিস্টার প্রেসিডেন্ট। শুধু পুলিশের রুটিন পাহারা দিয়ে ওদের ধরা যাবে না। আমি মনে করি দলের সাহসী ও চৌকস ছেলে মেয়েদেরকেও পুলিশের পাশাপাশি কাজে লাগাতে হবে, বলল শিবরাম শিবাজি। আমিও একমত। এখন আপনারা আসুন আজকের বিষয় নিয়ে আলোচনা করি। আজ নমিনেশন পেপার ফাইলের শেষ দিন। আহমাদ হাত্তাকে কিছুতেই নমিনেশন পেপার দাখিল করতে দেয়া যাবে না। এখন কি করা উচিত বলুন, বলল রঙ্গলাল।
আপনারা কি চিন্তা করেছেন বলুন? পুলিশের পক্ষে কিংবা সরকারিভাবে সরাসরি কিছু করা সম্ভব হবে না, বলল প্রেসিডেন্ট। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এ পর্যন্ত আমরা যেসব পদক্ষেপ নিয়েছি তার লক্ষ্যই হল আহমাদ হাত্তার রাজনীতি বন্ধ করে দেয়া, তাকে নির্বাচনে দাঁড়াতে না দেয়া। আজ যদি আমরা তাকে নমিনেশন পেপার দাখিলে বাধা দিতে ব্যর্থ হই, তাহলে আমাদের এতদিনকার সব কাজ ব্যর্থ হয়ে যাবে। সুতরাং যে কোনো মূল্যে তাকে আজ বাধা দিতেই হবে। আমরা এ পর্যন্ত যে ব্যবস্থা গ্রহণ করেছি তা হল নির্বাচন অফিসসমূহ রাস্তায় আমাদের পাহারা থাকবে, প্রত্যেকটা গাড়ি সার্চ করা হবে, আহমাদ হাত্তাকে যে কোনো মূল্যে আটকানো হবে, বলল রোনাল্ড রঙ্গলাল। রঙ্গলাল থামতেই প্রেসিডেন্ট বলে উঠল, গত দুদিনের ঘটনা সামনে রাখার পর আপনারা কিভাবে নিশ্চিত হচ্ছেন যে আহমাদ হাত্তাকে আপনারা আটকাতে পারবেন? তারা রাস্তায় মারামারি করে হত্যাকাণ্ড ঘটিয়ে নমিনেশন পেপার জমা দিতে আসবে এবং জমা দিয়ে চলে যাবে, আমরা এটা মনে করি না। আমাদের লোক যারা আহমাদ হাত্তাকে বাধা দেবে তাদেরকে যদি ওরা খুন করে, তাহলে সঙ্গে সঙ্গে অন্য চারটি স্থানে পাহারায় বসা লোকরা মোবাইলে খবর পেয়ে যাবে এবং তারা সঙ্গে সঙ্গে চলে আসবে নির্বাচন অফিসের সামনে। তারা একযোগে আহমাদ হাত্তাকে আটক করবে খুনি হিসাবে এবং নমিনেশন পেপার দাখিলের সময় পার হয়ে গেলে তাকে থানায় সোপর্দ করবে অথবা অন্য কোনো ব্যবস্থা করবে, বলল রোনাল্ড। অন্য কি ব্যবস্থা করবেন জিজ্ঞেস করল প্রেসিডেন্ট। যেমন ধরুন আমরা জিজ্ঞাসাবাদ করার পর পুলিশ ডেকে তাদের হাতে তুলে দিলাম, থানায় নিয়ে যাবার পথে আহমাদ হাত্তা পালাতে গিয়ে পুলিশের গুলিতে মারা যাবে ইত্যাদি, বলল রোনাল্ড রঙ্গলাল। না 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 না, এরকম কিছু করা যাবে না, এতে আমাদের সরকারের বদনাম হবে। তার চেয়ে ভালো হবে যদি এরকম হয় যে আপনাদের গ্রুপগুলো নির্বাচন অফিসের সামনে থেকে তাকে ধরে নিয়ে গেল, কিন্তু কে ধরে নিয়ে গেল তা কেউ স্বীকার করল না, গায়েব হয়ে গেল আহমাদ হাত্তা। এতে সরকারের উপর দায়টা কম বর্তাবে, বলল প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট, আপনি মোক্ষম ব্যবস্থাপত্র দিয়েছেন, তাতে সাপও নিশ্চিত মারা পড়বে, কিন্তু লাঠির কিছুই হবে না, বলল শিবরাম শিবাজি উচ্ছ্বসিত কণ্ঠে। রোনাল্ড রঙ্গলালও প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে বলল, আমারও ধন্যবাদ গ্রহণ করুন মিস্টার প্রেসিডেন্ট। আপনি যেরকম বলেছেন সেরকম ঘটা মানুষের কাছেও যুক্তিযুক্ত হবে। মানুষ মনে করবে নির্বাচন নিয়ে রাস্তায় হানাহানির ফল এটা, এবং আহমাদ হাত্তাকে কেউ ধরে নিয়ে যেতে পারে, আবার পালিয়ে আত্মগোপনও করতে পারে খুনের দায় থেকে বাঁচার জন্যে।
হেসে উঠল প্রেসিডেন্ট ও শিবরাম শিবাজি দুজনেই। বলল প্রেসিডেন্ট, আর এ বিষয়টা মানুষকে বিশ্বাস করাবার মতো প্রপাগান্ডা মেশিন আমাদের হাতে রয়েছে। কথাটা শেষ করে প্রেসিডেন্ট জুলেস মেন্ডেল গম্ভীর হয়ে উঠল। ভাবনার একটা চিহ্ন তার চোখে মুখে ফুটে উঠল। বলল, আহমাদ হাত্তাকে না হয় এভাবে সরানো গেল, কিন্তু ওই অদৃশ্য শক্তির কি হবে যা মাত্র দুরাত একদিনে আমাদের ষাট সত্তর জন লোককে খুন করে আমাদের সব পরিকল্পনাকে লণ্ডভণ্ড করে দিল? আহমাদ হাত্তার যদি এরকম কিছু ঘটে তাহলে ওই শক্তি নিশ্চয় প্রতিশোধ নিতে পাগল হয়ে উঠবে। রোনাল্ড রঙ্গলাল বলে উঠল, প্রতিশোধ নিতে ছুটে আসতে পারে, আবার আহমাদ হাত্তা নিয়ে দেখে পালাতেও পারে। ভাড়াকারী বা হায়ারকারী না থাকলে ভাড়ায় আসা লোকেরাও থাকে না। আপনার যুক্তি ঠিক মিস্টার রোনাল্ড, কিছুই ঘটবে না, ওরা পালিয়ে যাবে। কিন্তু এ ভালো চিন্তার পাশে খারাপ দিকটা আমাদের বিবেচনা করা দরকার, বলল প্রেসিডেন্ট গম্ভীর কণ্ঠে। আপনি ঠিক বলেছেন মিস্টার প্রেসিডেন্ট, খারাপ দিকটা নিয়েও আমাদের ভাবা দরকার। ওই অদৃশ্য শক্তির মোকাবিলায় আমরা ব্যর্থ হয়েছি। নতুন সংঘাত বাঁধলে এ ব্যর্থতা আরও প্রকট হতে পারে। আমাদের স্বীকার করতেই হবে, আমাদের ট্রেন্ড ও কার্যকরী জনশক্তি গত দুদিনে প্রায় শেষ হয়ে গেছে। আজ আহমাদ হাত্তাকে ঠেকাবার জন্যে বিভিন্ন রাস্তায় যাদের আমরা পাহারায় বসাচ্ছি তাদের অধিকাংশই সাদা পোশাকের পুলিশ। সিভিল ড্রেসে তারা আমাদের সহায়তা করছে, কিন্তু এভাবে পুলিশ দিয়ে আর কতদিন ওদের মোকাবেলা করা যাবে? এ অবস্থায় আমাদের নতুন কিছু চিন্তা করা দরকার। শিবরাম শিবাজি বলল গম্ভীর কণ্ঠে। নতুন চিন্তাটা কি হতে পারে বলুন, বলল রোনাল্ড রঙ্গলাল। বলছি, তার আগে আরেকটা কথা বলি। পারলে গোটা টেরেক স্টেট, না পারলে অন্তত টেরেক দুর্গ কবজা করা এবং তার মাটির তলা থেকে এক জাহাজ পরিমাণ লুকিয়ে রাখা সোনা উদ্ধার করা আমাদের বড় টার্গেট। এজন্য আমাদের শক্তি প্রয়োজন। সব মিলিয়ে আমি মনে করি কোনো মাফিয়া গ্রুপের সাহায্য নেওয়া আমাদের প্রয়োজন। তারা অত্যন্ত কুশলী ও পেশাদার যোদ্ধা। তারাই পারবে এখানকার অদৃশ্য শক্তির মোকাবিলা করে আমাদের কার্যোদ্ধার করে দিতে। আমার মনে হয় হাত্তারাও কোনো মাফিয়া গ্রুপকে হায়ার করেছে, না হলে এত অল্প সময়ে এত বড় বিপর্যয় আমাদের ঘটতে পারে না, শিবরাম শিবাজি বলল। শিবরাম শিবাজি থামলেও সঙ্গে সঙ্গে কথা বলল না প্রেসিডেন্ট কিংবা রোনাল্ড রঙ্গলাল। তারা গম্ভীর হয়ে উঠেছে, ভাবছে। মুখ খুলল প্রথমে প্রেসিডেন্ট, বলল, তারা এজন্য বিরাট বিনিময় চাইবে, তাছাড়া রয়েছে অতগুলো সোনা উদ্ধারের ব্যাপার। আমার মনে হয় সোনার একটা ভাগ দিতে চাইলে আর কিছুই তারা চাইবে না, শিবরাম শিবাজি বলল। সোনার ভাগ কি তাদের দেয়া ঠিক হবে? আর সোনা যদি অবশেষে না পাওয়া যায়? বলল রোনাল্ড রঙ্গলাল।
হাসল শিবরাম শিবাজি, বলল, সোনা না থাকার প্রশ্নই ওঠে না। তিলক লাজপত পাল লক্ষ ডলার খরচ করে সান্টো ডোমিঙ্গোর তদানীন্তন গভর্নর ওভান্ডোর উত্তরাধিকারী পাওলো রসির কাছ থেকে যে পুরো ডকুমেন্টসগুলো কিনেছিল তার একটিতে ওভান্ডো নিজের হাতে লিখেছে, পনেরোশো দুই সালের পয়লা জুন কলম্বাসের পরামর্শ উপেক্ষা করে দুটি সোনাবোঝাই জাহাজ সহ সাতাশটি জাহাজ স্পেনের উদ্দেশ্যে সমুদ্রে পাঠালাম। সবাই জানে এর মধ্যে বিশটি জাহাজ ঝড়ের কবলে পড়ে ক্যারিবিয়ান সাগরে ডুবে গিয়েছিল, আর ছয়টি ফিরে এসেছিল স্যান্টো ডোমিঙ্গোর উপকূলে, আর একটি সোনাবোঝাই জাহাজ পৌঁছেছিল স্পেনে। কিন্তু আসল ঘটনা হলো জাহাজ ডুবেছিল উনিশটি। একটি জাহাজ ঝড়ের একটা ঘূর্ণাবর্তে পড়ে দক্ষিণে ভেসে গিয়েছিল। এই জাহাজটি ছিল সোনা বোঝাই দ্বিতীয় জাহাজ। জাহাজের সৎ ও সত্যবাদী ক্যাপ্টেন সর্বশেষ বার্তায় আমাকে জানিয়েছিল তার ক্ষতিগ্রস্ত ও নিমজ্জমান জাহাজটি সুরিনাম উপকূলে ল্যান্ড করেছে। তারপর সব যোগাযোগ তার সাথে আমার বন্ধ হয়ে যায়। এই জাহাজের তথ্যটি সবার থেকে আমি গোপন করি দুই কারণে। প্রথমত, স্পেন সরকারের অধিকতর শাস্তির হাত থেকে বাঁচতে। দ্বিতীয়ত, সবাইকে বিশ্বাস করাতে পারবো যে জাহাজটি ডুবে গেছে। আমার ইচ্ছা ছিল সুরিনাম থেকে সোনাগুলো নিজে উদ্ধার করার, কিন্তু পরিস্থিতি আমাকে সে সুযোগ দেয়নি। পরে একসময় ভাবতে শুরু করি, যাক, জাহাজটির ক্যাপ্টেন অত্যন্ত ভালো মানুষ, সোনাগুলো ক্যাপ্টেন আব্দুর রহমান আল তারিকের কাজে লাগুক। সে আটলান্টিকের সমুদ্র অভিযানগুলোতে অমূল্য অবদান রেখেছে, সে তুলনায় সে বঞ্চিত হয়েছে। নির্লোভ ও ভালো মানুষ বলে তাকে পাঠানো হয়েছে। সোনাগুলো বিধাতাই তাকে পুরস্কার হিসাবে দিয়েছেন। ডকুমেন্টের এই কথাগুলোর বলার পর কি কোনো সন্দেহ থাকে যে টেরেক দুর্গের মাটির তলায় সোনা নেই? আমি সন্দেহ করিনি, একটা আশঙ্কা প্রকাশ করেছি মাত্র, বলল রোনাল্ড রঙ্গলাল। আশঙ্কার কোনো কারণ নেই। তিলক লাজপত পাল টেরেক দুর্গ সম্পর্কে অনেক অনুসন্ধান করেছেন এবং তিনি নিশ্চিত হয়েছেন যে সোনা বোঝাই জাহাজ পারামারিবোতেই নোঙ্গর করেছিল এবং সেই জাহাজের লোকরাই এই টেরেক দুর্গের নির্মাতা। তাছাড়া তিলক লাজপত পাল হাজার হাজার ডলার খরচ করে দক্ষিণ আমেরিকার এ অঞ্চলের ভূসম্পদ, খনিজ সম্পদ বিষয়ক উপগ্রহ মনিটরিং রিপোর্ট জোগাড় করেছিলেন। তাতেও পারামারিবো এলাকায় সলিড গোল্ডের অস্তিত্ব ধরা পড়েছে, শিবরাম শিবাজি বলল। প্রেসিডেন্ট ও রোনাল্ড রঙ্গলালের চোখগুলো লোভে চকচক করে উঠল। বলল রোনাল্ড রঙ্গলাল, উপগ্রহ মনিটরিং রিপোর্ট ও পাওলো রসির কাছ থেকে কেনা ওভান্ডার ডকুমেন্টগুলো কোথায়? ওগুলো ছিল তিলকের পার্সোনাল গোপন ডকুমেন্ট, কোথায় রেখেছেন বলা মুশকিল। আপনারা সবাই উদ্যোগ নিয়ে তার পরিবারকে বলে খোঁজাখুঁজি করলে নিশ্চয় পাওয়া যাবে, বলল শিবরাম শিবাজি।
ঠিক আছে, ওটাও দেখা যাবে। এখন আসুন আমরা ঠিক করি কোন মাফিয়া গ্রুপের আমরা সাহায্য নিতে পারি, বলল রোনাল্ড রঙ্গলাল। এ ব্যাপারে সাহায্য করতে পারবে আপনার সহকারী সাগর আগারওয়াল। মধ্য ও ল্যাটিন আমেরিকায় তার ব্যবসা চালাতে গিয়ে অনেক মাফিয়ার সংস্পর্শে তাকে আসতে হয়েছে। মধ্য আমেরিকা ও আমাদের ল্যাটিন আমেরিকার মাফিয়ারাই এখন পৃথিবীকে ডমিনেট করছে, বলল শিবরাম শিবাজি। খুশি হয়ে রঙ্গলাল বলল, তাহলে তো কাজটা অনেক সহজই হয়ে গেল। এ কথার পর রঙ্গলাল প্রেসিডেন্টের দিকে তাকিয়ে বলল, ওদের তো অর্থ দিলেই চলে, ওদের সাথে সোনা ভাগাভাগির দরকার আছে? সোনা ও অর্থ একই কথা। সোনার কথা যখন ওরা জানতেই পারবে, উদ্ধারও করবে তারা সোনা, তখন সোনার একটা অংশ তাদের দেয়াই সুবিধাজনক হবে। কারণ সোনা উদ্ধারকে তখন তারা তাদের প্রাপ্তির সাথে সম্পর্কযুক্ত হিসাবে দেখবে। ভালো কাজ পাওয়া যাবে তাদের কাছ থেকে, বলল প্রেসিডেন্ট। তাহলে তাই হবে মিস্টার প্রেসিডেন্ট, আমরা এখন উঠি, বলে উঠে দাঁড়ালো রোনাল্ড রঙ্গলাল। উঠতে উঠতে বলল, মিস্টার প্রেসিডেন্ট, আপনি একটু আইজিকে বলবেন নির্বাচন অফিসে পুলিশ যেন নিষ্ক্রিয় থাকে। যা করার আমাদের লোকেরাই করবে, তারা যেন ঠিক সময় একটু সরে থাকে। প্রেসিডেন্টও উঠে দাঁড়িয়েছিলেন, বলল, ঠিক আছে, বলবো আমি তাকে। বলার পরে প্রেসিডেন্টের মুখমণ্ডলে ভাবনার ছায়া প্রকাশ পেল। হঠাৎ মাথা নিচু করে একটু ভাবল, তারপর বলল, মিস্টার রোনাল্ড, পুলিশ নিষ্ক্রিয় থাকতে পারে, হাঙ্গামার সময় একটু সরেও থাকতে পারে, কিন্তু নির্বাচন অফিসের ভেতর থেকে বাড়তি কোনো সুযোগ আপনারা পাবেন না। দেশ বিদেশের সাংবাদিকরা সেখানে থাকবে, ইচ্ছা থাকলেও কোনো অবৈধ সহযোগিতা তারা দিতে পারবে না। ইয়েস মিস্টার প্রেসিডেন্ট, এটা আমরা জানি, পুলিশের ওইটুকু সহযোগিতা হলেই আমাদের চলবে, বলল রোনাল্ড রঙ্গলাল। বলেই হাত বাড়িয়ে হ্যান্ডশেক করে তারা বিদায় নিল। সেন্ট্রাল রোড ধরে এগোচ্ছে আহমদ মুসাদের গাড়ি। দুটি গাড়ি এক লাইনে সামনে এগোচ্ছে। আগের গাড়িটি পাজেরো শ্রেণীর American jeep, Ahmad Musa drive করছে। পাশের সিটে বার্নার্ডো, পেছনের সিটের মাঝখানে আহমদ হাত্তা, তার এক পাশে তার দলের নির্বাচন পরিচালক, অন্য পাশে আহমদ হাত্তার সেক্রেটারি। পেছনের গাড়িটা একটা মিনি মাইক্রো, তাতে পাঁচজন লোক। আহমদ মুসা জিপটির ফ্ল্যাগ স্ট্যান্ডে রিপাবলিকান পার্টির পতাকা।